আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। প্রায় প্রতিদিন শিক্ষার্থীর হাতে শিক্ষকের হেনস্থা, অপমান, অসম্মান লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে বিভিন্ন প্রতিষ্ঠান প্রধান, তাদের বিরুদ্ধে অভিযোগ, তারা দুর্নীতি করেছেন, অনিয়ম করেছেন এবং নানা আরও নানা অভিযোগ, এবং তারা বিভিন্ন রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত ছিলেন। এখন দুর্নীতি অথবা অনিয়ম এটার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আছেন। আমি বলবো না যে কোনো প্রতিষ্ঠান প্রধান দুর্নীতির ঊর্ধ্বে, হতে পারে, করতে পারে, তবে এটাও অসত্য কোনো প্রতিষ্ঠান প্রধান একা দুর্নীতি করতে পারেন না। তাদের পরিচালনা পরিষদ আছেন এবং সেখানে যারা থাকেন সভাপতি সহ বিভিন্ন সদস্যরা, তাদেরকে বাদ দিয়ে কোনো প্রতিষ্ঠান প্রধান কোনো অনিয়ম, অর্থ আত্মসাৎ এগুলো করতে পারেন না। এখন লক্ষ্য করা যাচ্ছে শুধুমাত্র প্রতিষ্ঠান প্রধানকেই হেনস্থা করা হচ্ছে, পদত্যাগ করানো হচ্ছে, কিন্তু কমিটির যারা ছিলেন সভাপতি বা অন্যান্য, এদের বিরুদ্ধে কোনো কথা নেই, তাদের আশেপাশেও কেউ নেই। তারা মনে হয় যেন তারা খুব ভালো লোক ছিলেন। এখন তার চাইতেও দুঃখজনক হলো শিক্ষার্থীর হাতে শিক্ষকের অপমান, অপদস্থ, শিক্ষককে জুতার মালা পরানো হচ্ছে, শিক্ষকের চেয়ারে বসে ছবি তুলছে শিক্ষার্থীরা, গাছের সাথে বেঁধে তাকে হেনস্থা করা হচ্ছে এবং নানাভাবে এই শিক্ষককে অসম্মানিত হতে হচ্ছে। বর্তমান প্রেক্ষাপট একটি অপশাসনের পতনের পর আরেকটি যে অন্যায় আমরা লক্ষ্য করছি, শিক্ষার্থী দ্বারা শিক্ষককে লাঞ্ছিত করা হচ্ছে নানাভাবে এবং বর্তমান সরকার এ ব্যাপারে উল্লেখযোগ্য কোনো পদক্ষেপ নেয়নি, আর নিতে পারছেন না, অথবা তাদের মানে তাদের যে সক্ষমতার অভাব, বিভিন্ন কারণে সরকারও কিন্তু এগুলোকে প্রতিরোধ করতে পারছেন না। তাহলে কি হবে? এই যে শিক্ষার্থীরা বিভিন্ন উস্কানিতে এলাকার লোকজন এবং কোনো কোনো শিক্ষকেরও উস্কানিতে তারা এটা করছেন এবং এই শিক্ষার্থীদের ভবিষ্যৎ কই? তারা এই যে যে সকল শিক্ষা প্রতিষ্ঠানে এরকম হচ্ছে, সেখানে অন্যান্য শিক্ষকরাও তারাও কিন্তু স্বাচ্ছন্দ্য নন, কারণ তারা ক্লাসে পাঠদানে তারা অনেকটাই অক্ষম হয়ে পড়েছে, অর্থাৎ তারা কোন কথা বলে কোন সমস্যায় পড়েন। এটা কিন্তু সরাসরি শিক্ষার্থীর উপরেই পড়ে গিয়ে, অর্থাৎ শিক্ষার্থীরা ক্ষতিগ্রস্ত হচ্ছেন বেশি। আর একটা জিনিস আমি লক্ষ্য করেছি, অনেক জায়গায় কথা বলেছি, এই সব শিক্ষার্থীর পিতামাতাও কিন্তু এ ব্যাপারে উদ্বিগ্ন নন, বরঞ্চ তারা এটা নিয়ে তো ততটা চিন্তিতও নন, এতে তারা দুঃখিতও নন, কষ্টও নন। অর্থাৎ ওই সকল শিক্ষার্থীর অভিভাবকরা তারাও দেখেন গিয়া তারাও এরকম অসভ্য, বেয়াদব, আমি বলতে বাধ্য, কারণ উত্তরাধিকারী সূত্রে পাওয়া এই শিক্ষার্থীরা সবাই না, কিছু শিক্ষার্থী এরকম শিক্ষককে অপমান অপদস্থ করছেন। এইসব শিক্ষার্থীকে আমি একটা প্রশ্ন করতে চাই, শিক্ষকের দুর্নীতি এবং অনিয়মের জন্য তোমরা প্রতিবাদ করছো, তোমাদের পিতামাতা এরা কি করছেন? তারা কি ফেরেশতা? নিজের অভিভাবককে আগে দেখো, তারপরে অন্যদের বিরুদ্ধে তোমরা কথা বলো। আর অনিয়ম বা যা কিছু হোক, সেটা তো শিক্ষার্থীদের অধিকার নেই সেখানে। এজন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আছেন, সরকার আছে, তাদের কাছে তোমরা অভিযোগ দাও, তারা দেখুক যে কোথায় কোথায় অনিয়ম হয়েছে। এবং অবশ্যই আমি বলবো, যদি কোনো শিক্ষক এরকম অন্যায় করে থাকেন তাহলে অবশ্যই তার বিরুদ্ধে আইনানুগ যা করা দরকার তা কর্তৃপক্ষ করবে বা করা প্রয়োজন। কিন্তু এভাবে গণহারে এবং শিক্ষার্থী কর্তৃক শিক্ষার্থীর হাতে আইন নেওয়া, এটা কোনো ক্রমেও সমীচীন নয়। এবং আমি বলবো, অন্য কে কি করে সেটা অন্য ব্যাপার, কিন্তু শিক্ষার্থীদের দ্বারা কোনো ক্রমেই শিক্ষক অপদস্থ হতে পারেন না। এবং যে শিক্ষার্থী করেন সে শিক্ষার্থীর ভবিষ্যৎ অন্ধকার এবং তার লেখাপড়া হবে না, কোনোদিনই এই শিক্ষার্থী মানুষ হতে পারবে না। অতএব সবাইকে এখনো বলছি, শিক্ষার্থীদেরকে, শিক্ষার্থীর অভিভাবকদেরকে, আপনারা সন্তানের কি করছে না করছে এদিকে আপনারা লক্ষ্য রাখুন এবং এই শিক্ষার্থীদের।